শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে ঠিক 6:10। আর আমার এদিকে বাসি কাজ সারা হয়ে গেছে, আর মামামকেও আমি রেডি করে দিয়েছি। তো মামামের টিফিনটা প্যাক করবো, কেননা ওটা এখনও হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে নিই। তো দেখো এই ফুল মানে টাইম ফুল গাছগুলো না এবার লাগানো, গতবারেরগুলো কিন্তু পাশে রয়েছে, তো সেগুলোতে এখনও ফুল ফোটেনি। তো এবার দেখো যেগুলো লাগিয়েছি সেগুলোই কিন্তু একটা দুটো করে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তো চলো এদিককার তোমাদেরকে একটু তো দেখিয়ে দিলাম, আর বাদ বাকিটা পরে আবার দেখিয়ে দেবো। তো চলো মামামকে রেডি করে দিয়েছি, তোর পাপাকে ডেকে দিই লম্বা করে। আর আজকে সকালবেলা না একটু দেরি হয়ে গেছিলো, এর জন্য সমস্ত ফুল কটা তোলা হয়েছিল না, কিছু কিছু ফুল তোলা হয়েছে। তো এই গাছটার ফুলগুলো রয়ে গেছে। তো ভাবলাম যে মামাম যেহেতু বেরিয়ে গেছে, এবার ফুল কটা তুলে তারপরে রান্নায় যায়। আর আজকে রান্না না তেমন অত চাপ নেই, তার কারণ ওই যে বাবা আজকে কাজে যাবে না, এই কারণে সকাল সকাল রান্নাটা অতটা মানে হেলে ধুলেই হচ্ছে বলতে পারো। সকালবেলা শুধু চাটাই খাওয়া হয়েছে। আর এই যে মাকে এখন কুলেখাড়ার রসটা করে দিলাম, মানে পাতার রসটা, যেহেতু মার রক্তটা একদমই কম, এর জন্য মাকে কুলেখাড়ার পাতার রস খেতে বলেছে। তো এটাই সকালবেলা প্রতিদিন দেওয়া হয় মাকে। তো এদিকে দেখো ভাতটা নামিয়ে গতকাল রাতে কচুর শাকটা কেটে রেখেছিলাম। আর আজকের কচু শাকটা করবো বাদাম দিয়ে, কেননা বাবা বেশ কয়েকদিন ধরে বলছে কচু শাক করলে বাদাম দিয়ে করো। তো আজকে যেহেতু শুক্রবার, তো বেশি কিছু করিনি, কচুর শাক, ডাল আর একটা ভাজা করেছি আলু পটল দিয়ে। তো এই করে চলে এসেছি মার ঘরটা নিকাতে। আর মাকে বলেছে ডাক্তার বেড রেস্ট নিতে, এর জন্য তেমনভাবে কিছু করতেও দিই না, মানে যেটুকু এবার ধরো সারাক্ষণ তো বসে থাকতে পারে না, মারও খারাপ লাগে, এবার যেটুকু উনি নিজের ইচ্ছার থেকে করে সেটুকুই। তো চলো এদিকে মার ঘরটাও নিকানো হয়ে গেছে, একবারে ঘরের ডুয়া কটা নিকিয়ে রান্নাঘরটাও নিকিয়ে নিলাম। তার কারণ এখন আর রান্নাবান্না করবো না, আবার যা রাতে হবে। তো এই যে আমার ঘর আর রান্নাঘর সমস্ত কিছু নিকানো হয়ে গেছে। চলো এবার যেটুকু কাজ আছে ওটুকু সেরে তারপরে স্নান টান করে আবারও তোমাদের সামনে আসছি। তো এই যে একবারে যে মানে কড়াই টড়াই ছিল সমস্ত কিছুই মাজা হয়ে গেছে, শুধু বালতিতে জলটা আনা হয়নি। আর আমাদের কলের জল তো খাওয়া হয় না, বাইশ পাইপ থেকে আনা হয়। তো এদিকটা সেরেছি, সেরে একবার কলের থেকে জল টল নিয়ে এসে স্নান করে চলে এসেছি।
তো এই দেখো মা শুয়ে আছে আর সোনামাও এই ঘরে শুয়ে রয়েছে, তার জন্য দরজাটা না ভাজিয়ে দিলাম। দরজাটা কেন দিতে হয় জানো? ছোটো ছোটো বিড়ালের যে ছানাগুলো হয়েছে না, সেগুলো না ঘরে ঢুকে গিয়ে একদম সিংহাসনের উপরে উঠতে যায়, উঠতে তো পারে না, উঠতে যায়। তো এই কারণে দরজাটা দিয়ে রাখি। আর এদিকে উঠোনটাও তো ঝাড় দিতে নেমে গেছি। আর এদিকে দেখো যে ইটগুলোর উপরগুলো না ঝাড় দিতে পারে না ঠিক মতো, তার কারণ এখানে প্রচুর প্রচুর তুলসীর চারা বেরিয়েছে, মানে মাঝে বৃষ্টি হলো না, এই কারণে প্রচুর তুলসীর চারা বেরিয়ে গেছে। আর এই অম্বুবাচীর দিকে তো বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টির কোনো সময় নেই, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। তো আর আজকে না মানে এতটাই হাত পাটা ব্যথা, মানে নিচু হয়ে যে আমি উঠোনটা ঝাড় দেবো সেটাও আমার খুবই কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, ঝাড় দিতেই হবে। তো চলো এদিকে উঠোনটাও আমার ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। তারপরে স্নান টান করে চলে এসেছি ঘরেতে। তো ঘরে এসে দেখি এই দেখো যে ঘরের সামনে এসেছি, তো এই শালিক পাখিটা কিছু একটা পড়েছিল, তো সেটাই মুখে নিয়ে দৌড় মারছে। আর এদিকে সোনামা দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিল, তো তারপরে হট করে ওর মনে পড়েছে আইসক্রিম বসানো রয়েছে, আর ফ্রিজটা না তেমনভাবে ঠান্ডা হচ্ছে না গতকালকের দিকে। তো আইসক্রিমটা বের করেছে, দেখেছো আইসক্রিমটা ঠিকমতো জমেও নি, তো সেটাই খাওয়া আরম্ভ করে দিয়েছে মাম্মা। তো চলো মাম্মাম এদিকে আইসক্রিমটা খেতে থাকুক, আর আমি বিকেলের কাজগুলো সেরে নিই। তো সন্ধে হতে না হতেই মামা বলছিল যে নিরামিষ করে চাউমিন করে দাও। এদিকে মেয়ের আবদার মিটাতে নিরামিষ করে চাউমিন বানিয়ে ফেললাম। তো একটু গাজর, একটু বাদাম এসবই দিয়েছি। আর নিরামিষ করে চাউমিনও কিন্তু সুন্দর লাগে, বেশ টেস্টি হয়েছিল। তো যাই হোক এদিকে সবাইকে দিয়েছি, দিয়ে মা তো খাবে না, বারবার বলছে খাবো না খাবো না, তো অল্প একটু দিলাম, দিয়ে এই যে আমি নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাই তো এখনও আসেনি, তো ওর জন্যও রেখে দিয়েছি। তো এদিকে আমি যখন খাচ্ছিলাম তো মামামের তখন তো খাওয়া শেষ হয়ে গেছিলো, তো আমি ওকে বলছিলাম আর একটু নিবি নাকি, তো বলছে না আর নেবো না, যেহেতু ওর জন্য মানে ওর আবদারেই বানানো, আর ও না এইসব জিনিস খেতে খুব ভালোবাসে। তো যাই হোক ওদিকে খাওয়া দাওয়াটা মেটালাম, মিটিয়ে চলে এসেছি একটু রাস্তার পাড়ে, মানে একটু হাওয়া খাওয়ার জন্য। তারপর একটু হাওয়া টাওয়া খেয়ে চলে এসেছি ঘরে। আর দেখো মামাম কী করছে, আমার সোনামা এখন ড্রয়িং করছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye, good night.